কত বলছেন কেজি? একটু কমাই রাখা যাবে? 1 কেজি একলা মানুষের কয় কেজি নেব?
এখানে ইয়া নাই, চাচি নাই, আপনার ওয়াইফ নাই?
না, দেশে সব আমি একলা খাই,
বাড়ি কই?
আমি একলাই খাই।
মানে আপনার বাড়ি কই? পটুয়াখালী কি ওই যে আপনার বরিশালের ওইদিকে না? আপনি কি এই আনারস কই থেকে নিয়ে আসছেন? আনারস কই থেকে নিয়ে আসছেন?
সেকশন থেকে
শিক্ষণ হলো ওই যে আপনার জিগাতলা শিক্ষণ না?
জিকে তাহলে হয়েছে কুলার সেকশন হয়েছে কামরাঙ্গীর চরের আগে সেকশন।
শিক্ষণটা কই আসলে? কামরাঙ্গীর চর। কামরাঙ্গীর চর কি ওই যে আপনার সদরঘাটের ওইদিকা?
হ্যাঁ, ওইদিকে যে যায় ওই পথে।
আপনি আম নেবেন? আচ্ছা, আপনার দাম নিয়ে তো টেনশন নাই, আমি আপনারে গিফট করবো, আপনি নেবেন? হ্যাঁ, আমি আপনারে গিফট করবো, আপনি নেবেন নাকি সেটা বলেন। ভাই কই গেল? আচ্ছা, আপনি আম বাসা শুরু করেন। বাসায় আর কেউ আছে?
না, আমি একাই।
একা হলে তো আর আপনার বেশি নষ্ট হয়ে যাব।
না, বেশি তো নেবই না, কেজি আমি নেব।
এর আম দেন, আমি টাকা দিচ্ছি। 100 টাকার মিলাই দিয়ে দেন, ধরেন। ঠিক আছে ভাই।
বাইরে কোথায় ভাইয়া?
আমার বাড়ি হলো ঢাকা উদ্যান। হ্যাঁ, মোহাম্মদপুর ঢাকা উদ্যান। তাহলে ব্যবসা করেন ভাই। হ্যাঁ, কেউ বিপদে পড়লে আনারস মানারস খাইতে চাইলে সামর্থ্য যদি থাকে তাহলে দিয়েন। অনেক সময় মানুষের টাকা থাকে না, কিন্তু ইচ্ছা করে।
আমার একটা ছেলে বুঝছেন, হাফেজ, আল্লাহ রসুলের নাম নিয়ে।
আলহামদুলিল্লাহ।